র না র না র নু রে না রে র না র না।
হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রূপক আর আমার সাথে রয়েছে সৌভিক ও অমিত। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি কলকাতার হিডেন জেম, কলকাতার বুকে এক টুকরো মহীশূর বা Mysore. আমরা অনেকেই বিখ্যাত Mysore Garden সম্বন্ধে শুনেছি, কিন্তু আমরা কতজন জানি যে কলকাতার বুকে এক টুকরো Mysore আছে? সত্যি বলতে আমি জানতাম না। তোমাদের জন্য ঐতিহাসিক জায়গা খুঁজতে খুঁজতে এই জায়গার সন্ধান পেলাম। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদের উৎসাহ দেওয়ার জন্য। ঠিক এমনভাবেই আমাদের পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক ভালো ভালো ইনফরমেশন আছে এই ভিডিওতে। এই সুপরিকল্পিত বাগান Mysore গার্ডেনের কিন্তু ইতিহাস আছে। এই গার্ডেনটি মহারাজা চামারাজেন্দ্র ওয়েদারকে উৎসর্গ করা হয়েছিল। বাইশে ফেব্রুয়ারি আঠারোশো তেষট্টি সালে Mysore এর পুরানো প্রাসাদে জন্মগ্রহণ করেছিলেন Mysore রাজ্যের তেইশতম মহারাজা চামারাজেন্দ্র ওয়েদার। তার জন্মের প্রায় এক সপ্তাহ আগে তার পিতা সর্দার চিক্কা কৃষ্ণরাজ উরস মারা যান। মহারাজা কৃষ্ণরাজা ওয়েদিয়ারের জ্যেষ্ঠ কন্যা রাজকুমারী পুতামণি দেবী চামরাজেন্দ্রকে দত্তক নেন, কারণ তার পুত্র সন্তান ছিল না। এই দত্তক গ্রহণ অনুষ্ঠানটি আঠারোশো পঁয়ষট্টি সালের আঠেরোই জুন আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হয়েছিল। তারপর ব্রিটিশ সরকার দ্বারা অনুমোদিত হয়েছিল আঠারোশো সাতষট্টি সালে। মহারাজা চামরাজেন্দ্র ওয়েদার তার রাজত্বকালে বেশ কিছু গুরুত্বপূর্ণ চিহ্ন রেখে গেছেন, যেমন তিনি রিপ্রেজেন্টেটিভ অ্যাসেম্বলির সূচনা করেছিলেন, নারী শিক্ষার প্রাধান্য দেন, বেশ কয়েকটি শিল্প ও বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, কৃষকদের অর্থায়নে সাহায্য করার জন্য কৃষি ব্যাংক প্রতিষ্ঠার সুবিধা দেন। তিনি সেই ব্যক্তি যিনি আঠারোশো তিরানব্বই সালে স্বামী বিবেকানন্দের শিকাগোতে ঐতিহাসিক যাত্রার পৃষ্ঠপোষকতা করেছিলেন। কথিত আছে যে তিনি আমেরিকা থেকে আমদানি করা একটি ফোনোগ্রাফে স্বামী বিবেকানন্দর কণ্ঠ রেকর্ড করেছিলেন। আঠারোশো চুরানব্বই সালে মহারাজ চামারাজেন্দ্র ওয়েদার ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড এলগিনের সাথে দেখা করতে কলকাতায় আসেন। কলকাতায় থাকার সময় তিনি চৌরঙ্গীর লেডি সন্ন্যাসীর সবচেয়ে মার্জিত হোটেলগুলির মধ্যে একটিতে থাকেন, যা পরবর্তীকালে গ্র্যান্ড হোটেল নামে পরিচিতি পায়। কলকাতায় থাকার সময় মহারাজ চামারাজেন্দ্র ওয়েদিয়ার ডিপথেরিয়ায় মারাত্মকভাবে আক্রান্ত হন এবং চব্বিশে ডিসেম্বর আঠারোশো চুরানব্বই সালে মাত্র তেত্রিশ বছর বয়সে মারা যান। যেহেতু তিনি রাজপরিবারের সদস্য ছিলেন, তাই তার দাহের পরিকল্পনা আলাদাভাবে গ্রহণ করা হয়েছিল। কেওড়াতলা মহাশ্মশানের পাশে আদি গঙ্গার তীরে এক টুকরো জমি কেনা হয়েছিল এবং পরে বার্ন অ্যান্ড কোম্পানি দ্বারা ঘটনাস্থলে একটি স্মারক স্থাপন করা হয়েছিল। অন্ত্যেষ্টিক্রিয়াস্থল এলাকা ঘিরে একটি বাগান তৈরি করা হয়েছিল, যা জানা যায় Mysore গার্ডেন হিসাবে। এই গার্ডেনের একদম শেষ প্রান্তে একটি সাদা বিষ্ণু মন্দির তৈরি করা হয় এবং এই বিষ্ণু মন্দিরের প্রবেশের ঠিক ডান পাশে একটি সুদৃশ্য শিব মন্দির স্থাপন করা হয়। কিন্তু অবহেলা ও রক্ষণাবেক্ষণের অভাবে সময়ের সাথে সাথে বাগানটি সৌন্দর্য হারিয়ে ফেলেছিল। পরবর্তীকালে এইখানে অপরাধী ও সমাজ বিরোধীদের আস্তানা হয়ে উঠেছিল। শোনা যায় এই মন্দিরের চূড়ার একটা সোনার কলসি চুরি হয়ে গেছে। বিষ্ণু মূর্তির ওপরে কাটা কাঁচ ও ব্রোঞ্জের ছাউনি ছিল, সেটাও চুরি হয়ে গেছে। এমনকি মন্দিরের মেঝেতে ইটালির মার্বেল হারিয়ে গেছে।
পরবর্তীকালে পার্কটি নাগরিক সংস্থা দ্বারা চৌত্রিশ লক্ষ অর্থ ব্যয় সংস্কার করা হয়েছিল। সম্পূর্ণ পার্কের সাথে সাথে ভগবান বিষ্ণু আর ভগবান শিবের শতাব্দী প্রাচীন মূর্তিরও সংস্কার করা হয়েছে। এই বিষ্ণু মন্দিরটি তার মৃত্যুর কয়েক বছর পর মহারাজা চামারাজেন্দ্রের ওয়েদারের পুত্রদের দ্বারা নির্মিত হয়েছিল। এটি কর্ণাটকের বেলুড়ের বারো শতকের চেন্না কেশব মন্দিরের শৈলীতে নির্মিত হয়েছিল। শিবের মন্দিরটি ত্রিপুরার মহারাজা প্রতিষ্ঠা করেছিলেন। কথিত আছে, আমেরিকা থেকে কলকাতায় ফিরে আসার পরে স্বামী বিবেকানন্দ একবার kalighat এর মন্দিরে গিয়ে শিব মন্দিরে কিছু সময় কাটিয়েছিলেন।
তার আগে চলো মূল মন্দিরটা দেখা যাক। মূল মন্দিরের কিছু বৈশিষ্ট্য একটু তোমাদের বলবো। যেমন দেখো, প্রত্যেকটা পিলারের গায়ে এরকম সুন্দর সুন্দর কার্ভিংস গুলো করা রয়েছে, যেটা কিন্তু ওপরে অবধি করা, মানে নিচের খানিকটা অংশ আর তারপর ওপরের অংশে করা রয়েছে। এই হচ্ছে পুরো মন্দিরটা, আর এই হচ্ছে গর্ভগৃহ। তো চলো গিয়ে ভগবানের দর্শন করা যাক। তো বন্ধুরা, এখানে গর্ভগৃহের মধ্যে কিন্তু শ্রীকৃষ্ণের মূর্তি রাখা রয়েছে, সম্পূর্ণ কালো পাথরের তৈরি এবং সিংহাসনটিও পুরো কালো পাথরের তৈরি। এটা হচ্ছে পুরো গর্ভগৃহটা, যার মধ্যে এখানে বাইরের মতন এখানেও কিন্তু সুন্দর সুন্দর কার্ভিংসগুলো করা রয়েছে। দেখো, এখানে কার্ভিংসগুলো কিন্তু ওয়ালের মধ্যে করা হয়েছে গর্ভগৃহের কাছে। আর এখানে ঘন্টা রয়েছে, ঘন্টা বাজানো যায়। তো এই হচ্ছে Mysore গার্ডেনের মন্দির ও গার্ডেনটা। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করে বলো কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক করো। এই দরজা, গর্ভগৃহের দরজার গায়েও কত সুন্দর কার্ভিংস করা রয়েছে বা কাজ করা রয়েছে। দেখো, দরজার গায়ে দরজার যে চৌকাঠ রয়েছে, মানে চার সাইডের যে বর্ডার রয়েছে তার মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর কাজ করা রয়েছে। দরজার মধ্যে এখানে পদ্মর মতন কাজ করা রয়েছে, আর দরজার গায়েও বিভিন্ন নকশা কাটা রয়েছে নিখুঁতভাবে, এটা খুবই সুন্দর লাগছে।
গর্ভগৃহের ঠিক মাথার উপরে এরকম একটা কার্ভিংস রাখা রয়েছে, যেখানে দুটো দুপাশে সিংহ, কিন্তু তার মাথাটা হাতির মতন, আর মাঝখানে একটা গরুড়ের মতন মূর্তি রয়েছে, যে দুটো সিংহ বা হাতি মাথার মতো সিংহের কেশর দেওয়া একটা জন্তু এই গরুড়ের মতো অংশটার দিকে এগিয়ে রয়েছে। তো মন্দির থেকে গার্ডেনটা ঠিক এরকম লাগে দেখতে। আমরা এখন মন্দিরের ভেতরে রয়েছি, এখান থেকে বাইরেটা এরকম লাগছে দেখতে, আর মন্দিরের ভেতরটা ঠিক এইরকম। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। এদিকটা নাট মন্দির, এখানে মাঝখানে অনেক পিলার রয়েছে, আর এই হচ্ছে গর্ভগৃহ, যেটা তোমাদের এক্ষুনি দেখালাম।
তো বন্ধুরা, এই যে আরেকটা পাশে ছোট্ট মন্দির রয়েছে, এটা বাবা ভোলানাথ বিরাজমান। এটা বাবা ভোলানাথের মন্দির। এই মূল মন্দিরের ঠিক পাশে এখানে বাবা ভোলানাথের মন্দির। তো এই হচ্ছে টোটাল Mysore গার্ডেন, যেখানে চারিদিকে বিভিন্ন সবুজ, চারিদিকে সবুজ, মাঝখানটা মানে শেষ প্রান্তে এখানে এই মন্দিরটা রয়েছে সাদা, যেটা খুবই সুন্দর লাগছে। পরবর্তীকালে মুর্শিদাবাদ থেকে সিএমসি দ্বারা আনা বিশেষজ্ঞ রাজমিস্ত্রিদের একটি দল মন্দিরের দেওয়ালে সন্তোষজনকভাবে শিল্পকর্ম পুনরুদ্ধার করতে কঠোর পরিশ্রম করেছিল। নতুন সাজে Mysore গার্ডেনের চারপাশে একটি প্রাচীরও তৈরি করা হয়েছে এবং এতে মুরাল আঁকা হয়েছে কুমোরটুলির শিল্পী প্রদীপ পালের দ্বারা। এবার তোমাদের জানাই কিভাবে আসবে এখানে। এখানে আসা খুবই সহজ। যে কোনো দিক থেকে বাসে বা মেট্রোতে তোমাদের আসতে হবে kalighat metro স্টেশনে। kalighat metro স্টেশন থেকে আট নম্বর গেট থেকে বেরিয়ে chetla ব্রিজের দিকে পাঁচ মিনিট হাঁটা পথ। তারপর chetla ব্রিজের শুরুর মুখে বাঁ পাশের রাস্তাতে প্রথমে পাবে দেশবন্ধু চিত্তরঞ্জন স্মৃতিসৌধ, আর সেই স্মৃতিসৌধ থেকে একটু সামনে এগিয়ে গেলেই ডান পাশে পড়বে এই Mysore গার্ডেন। তো বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্টে জানিও। তোমাদের উত্তর, তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া আমাদের দায়িত্ব। তো আজকের মতো আমরা এখানে স্টপ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলো আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।